নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। দুর্গাপুজো তো দেখতে দেখতে চলে এলো, এরপরেই আমরা যে পুজোটার জন্য সবাই অপেক্ষা করে থাকি সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। যে কোনো পূর্ণিমা তিথিতেই মায়ের আরাধনা হয়ে থাকে, কিন্তু মনে করা হয় সারা বছরে এই আশ্বিন মাসের পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ এবং মা এই তিথিটিতে অত্যন্ত জাগ্রত থাকেন। এই পূর্ণিমা তিথিটি লক্ষ্মী পূর্ণিমা বা শারদীয়া পূর্ণিমা নামেও পরিচিত। মনে করা হয় এই কোজাগরী পূর্ণিমার দিন ভক্তি ভরে নিষ্ঠা সহকারে মায়ের আরাধনা করলে মা কাউকে খালি হাতে ফেরান না। তাই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে এই কোজাগরী পূর্ণিমার দিন কম বেশি যার যেমন সামর্থ্য সেই হিসাবে মায়ের আরাধনা করে থাকেন। তাই বিশেষ দিনে মায়ের আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভ হয়। তবে প্রসঙ্গত বলে রাখি, এই কোজাগরী লক্ষ্মী পুজোর বিভিন্ন বাড়িতে বিভিন্ন পরিবারের বিভিন্ন ধরনের কিন্তু নিয়ম আছে। তো আমি আজকে যে নিয়মে পুজো করব সেটা অত্যন্ত সহজ সরল এবং ঘরোয়া একটা পুজোবিধি, পুরোহিত ছাড়া। এবং লক্ষ্মী পুজো কিন্তু বা এই কোজাগরী লক্ষ্মী পুজো বা যে কোনো পূর্ণিমা তিথি মায়ের আরাধনা সম্পূর্ণ স্ত্রী আচারে করা যেতে পারে। আমি সেই নিয়মেই পুরোহিত ছাড়া কিভাবে ঘরোয়াভাবে সহজ সরলভাবে পুজো করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। তবে কারোর পরিবারে যদি কোনো বিশেষ নিয়ম থেকে থাকে তবে সে নিশ্চয়ই সেই নিয়মটা মেনেই পুজো করবে। তাহলে চলো ভিডিও শুরু করি। প্রথমেই আমি মায়ের সিংহাসনটা প্রস্তুত করে নিলাম। এরপর আমার যেহেতু মায়ের পিতলের বিগ্রহ আছে, আমি একটা পাত্র নামিয়েছি। এই পাত্রে মাকে স্নান করাবো। প্রথমেই লাল চন্দনের একটা ফোঁটা দিয়ে নিয়েছি, একটু ফুল ছিটিয়ে নিয়েছি। এরপর আমি আচমন করে নেব সিংহাসনে, আর পুজোর সমস্ত জিনিসে নিজের মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম। সামান্য একটু গঙ্গার জল হাতে নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও একটু হাতে গঙ্গার জল নিয়ে হাতটাকে আর একবার পরিষ্কার করে নেব। হাত জড়ো করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি মাকে নামিয়ে নিলাম।
মায়ের স্নানের বস্ত্র পরানো আছে। প্রথমেই দেখিয়েছি আমি পঞ্চামৃত প্রস্তুত করে নিয়েছি, ঘি, দুধ, মধু, দই, চিনি সমস্ত কিছু দিয়ে। আর যাদের বিগ্রহ আছে তারা কিন্তু এই বিশেষ দিনে পারলে পঞ্চামৃত দিয়ে একটু স্নান করিয়ে নেবে, স্নানাভিষেক করাবে। আমি প্রথমেই পঞ্চামৃত দিয়ে মায়ের স্নানাভিষেক করিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে পরিষ্কার জল নিয়েছি, দিয়ে দিলাম একটু অগরু আর দিলাম একটু গোলাপ জল। মায়ের যেহেতু গোলাপ ফুল অত্যন্ত প্রিয়, তার সাথে আমি একটু গোলাপ ফুলের পাপড়ি দিলাম। এই সুগন্ধি জলটা দিয়ে এবার আমি মায়ের স্নানাভিষেক করাবো। তো এর মধ্যে তোমরা চাইলে আতরও দিতে পারো। একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমি মায়ের পুষ্পাভিষেক করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো ফুল ব্যবহার করতে পারো, তবে লাল ফুল বা হলুদ ফুল হলে বেশি ভালো হয়, কারণ এই দুটো রং মায়ের খুব পছন্দ। এখানে দেখো মায়ের স্নানের পাত্রে কি সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু মাকে যে ড্রেসটা পরানো আছে তার রং বেরিয়ে এই কালারটা হয়েছে, তবে দেখতে খুব সুন্দর লাগছিল, ওই জন্য এটাকে আমি ভালো করে শ্যুট নিয়েছি। এবার আমি মাকে আবার পরিষ্কার জলে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে মাকে আবার নতুন বস্ত্র পরাবো, পরিয়ে সিংহাসনে তুলব। বিশেষ দিন, তাই মাকে বিশেষভাবে সাজাবো। মাকে যা পরিয়েছি সেগুলো সব আমি নিজে হাতে বানিয়েছি, পেটিকোট, ব্লাউজ। আর এই যে মায়ের ড্রেস আপটা রেডি করিয়েছি, এখানে পুরো সাজটা ডিটেলস দেখানো সম্ভব না। আমি কিন্তু মায়ের প্রত্যেকটা সাজের একটা করে শর্টস ভিডিও ছাড়ি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখতে পারো। আর মাকে আমি এই বিশেষ দিনে আমার খুব ইচ্ছা ছিল রূপোর গহনা দিয়ে সাজাবো, তাই এই নতুন হারটা, রূপোর কানের, আর দেখো এই সুন্দর মুকুটটা নিয়েছি, কি অপূর্ব যে লাগছিল সামনে থেকে, কি বলবো। মায়ের সাজগোজ কমপ্লিট, এবার মাকে সিংহাসনে তুলব। আর মায়ের হাতের যে বালা দুটো না, ও দুটোও কিন্তু রূপোর, তখন বলতে ভুলে গেছি। মানে পুরো সেটটাই চেষ্টা করেছি মাকে রূপোর পরানোর। আর মায়ের সিংহাসনে অলরেডি আমি কুচনো ফুল আর কর্পূর আর আতপ চাল ছিটিয়ে রেখেছি। এবার আমি মাকে সিংহাসনে তুলে দিলাম।
মাকে সিংহাসনে বসানোর পর আমি সবসময় হাত জোড় করে মাকে একটাই কথা বলি, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থেকো আলো করে। মাকে আহ্বান জানিয়ে আমি মা মায়ের কাছে সারা বছর যে জিনিসগুলো রাখি সেগুলো একে একে মায়ের কাছে দিলাম। পাশে জল শঙ্খটা রাখলাম। তোমাদের কাছে যদি দক্ষিণাবর্ত শঙ্খ থাকে সেটাও রাখতে পারো। এটার মধ্যে একটু জল দিয়েছি আর একটা ফুল দিয়ে দিলাম। মায়ের হাতে গাছ কৌটো আছে, তবুও এই কৌটোটা খুব সুন্দর, সেই জন্য মায়ের পাশে রাখলাম। এবার আমি মায়ের ঘট স্থাপন করব। আর ওই বিশেষ দিনে অবশ্যই সামান্য হলেও আলপনা দেবে। দেখো, গঙ্গা মাটির ওপর আমি একটু সিঁদুরের ফোঁটা আর একটু লাল চন্দনের ফোঁটা দিয়েছি। এরপর দিয়ে দিলাম পঞ্চশস্য। তোমরা চাইলে শুধু ধানও দিতে পারো। আর দিয়ে দিলাম দূর্বা আর একটু কুচনো ফুল। এবার আমি মায়ের ঘরটাকে প্রস্তুত করব। পরিষ্কার জল নিয়েছি। এবার আমি একে একে জলের মধ্যে দেব একটা হর্তুকি, তবে তোমরা এখানে সুপারিও দিতে পারো। এরপর দিয়ে দিলাম একটা ষোলো আনা এক টাকার কয়েন আর সামান্য আতপ চাল, আর দেব একটু দূর্বা। আর এই দূর্বাটা তোমরা একটা লাল সুতোয় বেঁধে একটা বাঞ্চ করেও এর ভিতরে দিতে পারো। এরপর আমি পুত্তলিকা এঁকে নেব। অনেকে বলে ঘর জলপূর্ণ না করে নাকি পুত্তলিকা আঁকতে নেই, সেই জন্য আজ আমি ঘর জলপূর্ণ করে পুত্তলিকাটা আঁকছি। আমার কাছে একটা পিতলের আমের পল্লব আছে, তো যেটা আমি সবসময় প্রত্যেক বৃহস্পতিবার দিই। আর যেহেতু এটা আমার কাছে আছে সেই জন্য আমি একটা ব্যবহার করলাম। যাদের কাছে নেই কোনো অসুবিধা নেই, শুধু আমের পল্লব দিলেই হবে। এটা আমের পল্লব অনেকের কাছে থাকে না, সেই জন্যই কিন্তু পিতলের আমের পল্লবটা অল্টারনেটিভলি ইউজ হয়। আমি এখানে পাঁচটা পাতা বিশিষ্ট আমের পল্লব নিয়েছি, তোমরা চাইলে নটা বা এগারোটা, মানে বেজোড় সংখ্যা নিলেই হবে। আর মায়ের ঘটে সব সময় এই পিতলের ডাবটা আমি দিয়ে রাখি, সেটাই আজকে ব্যবহার করছি। পিতলের ডাবটা বসানোর আগে আমি একটা পান পাতা, তার উপর একটা বেল পাতা দিয়ে সেটার ওপর সিঁদুর দেওয়া পিতলের ডাবটা বসাবো। তোমরা এখানে কাঁঠালি কলা আর শীষযুক্ত ডাব যদি আসল ডাব ব্যবহার করতে পারো তাহলে তো খুবই ভালো, আর অথবা নারকেল অথবা হর্তুকি দিয়েও মায়ের ঘট স্থাপন করতে পারো।
এরপর আমি ঘটের ওপর একটা লাল চেলি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘট আচ্ছাদনের গামছাও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো একটা পৈতে, আর দেখো মা লক্ষ্মী লেখা একটা চাঁদমালা দিয়েছি। তোমরা ওই দিন চেষ্টা করবে একটা চাঁদমালা ঘটে অথবা মায়ের হাতে দেওয়ার। মায়ের লাল চন্দন অত্যন্ত পছন্দের, তাই এখানে আমি দেখো লাল চন্দন বেটে রেখেছি। মাকে প্রথমে তিলক করিয়ে দিলাম, তারপর মায়ের বাহনকেও তিলক করিয়ে দিলাম। মাকে সাজানোর সময় আমি গুঁড়ো সিঁদুর মাকে পরিয়েছি, কিন্তু মাকে তেল সিঁদুরের ফোঁটা অবশ্যই দিতে হয়। মাকে একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, মায়ের বাহনকেও দিলাম। আর মায়ের যে গাছ কৌটো আমি পাশে রেখেছি সেই গাছ কৌটোতেও আমি একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। অনেকেই বলে মা লক্ষ্মীকে সাদা ফুল বা সাদা ফুলের মালা দিতে নেই, কিন্তু আমার মা লক্ষ্মী বিগ্রহটা একটু ছোট, তো অন্য ফুলের মালা না একদমই ভালো লাগে না। আর আমার সাদা ফুলের মালা পরাতে খুব ভালো লাগে। আর এই যে ছোট ছোট এই ফুলের মালাগুলো এখন পাওয়া যায়, মাকে পরালে যে কি সুন্দর লাগে, তাই আমি বেশি করে চন্দন দিয়ে মাকে একটা মালা পরিয়ে দিলাম। আর আরেকটা মালা আমি ঘটের ওপরে দিয়ে দিলাম। এবার আমি মাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল দেব। একটা কুশিতে আমি পরিষ্কার জল আর একটু কুচনো ফুল নিয়েছি। আমি যেহেতু মায়ের চরণ এঁকেছি, তো সেখানেই মাকে পাটা ধুইয়ে দেব। মন্ত্র বলবো, এ তৎ পাদ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। জয় মা, জয় মা। এরপর আমি মাকে অর্ঘ্য নিবেদন করব। দেখো একই পাত্রে আমি একটু আতপ চাল, দূর্বা, বেলপাতা, ফুল চন্দন সহযোগে নিয়ে মায়ের মস্তকে বা হস্তে বা তোমরা চাইলে ঘটেও মাকে অর্ঘ্য নিবেদন করে দিতে পারো। মন্ত্র বলবো, ইদাং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। এরপর আমি হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে প্রথমেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটে ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ।
আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা, চন্দন সহযোগে নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের ওপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যৈ নমঃ। হাতে লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। আমি মায়ের উদ্দেশ্যে ঘটের উপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। আমি হাত জোড় করে মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। ওং পাশক্ষ মালিকাস্ত শ্রীনি বীর্যস্য সৌময়ে পদ্মাসনস্থাং ধ্যানশ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রোক্ষপদ্মব্যাঘ্রকরং বরণাং দক্ষিণেন তু। জয় মা। মায়ের ধ্যান মন্ত্র তোমরা যে কোনো লক্ষ্মীর পাঁচালির বইয়ে পেয়ে যাবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই বিশেষ জিনিসটা কিন্তু মায়ের কাছে অবশ্যই দিতে হয়। এটাকে অনেকে কাঁটা বলে, আবার আমরা বলে থাকি লক্ষ্মীর ঝাঁপি। এটা বেতেরও হয়, আমার কাছে পিতলের আছে, আমি পিতলেরটাই দিচ্ছি। এখানে দিয়েছি ষোলো আনা, একটা লক্ষ্মী কড়ি আর একটা সুপারি। অনেকে এই লক্ষ্মীর ঝাঁপির পরিবর্তে ধানের ছড়াও দিয়ে থাকে, তোমরা চাইলে সেটাও দিতে পারো। দশকর্মার দোকানে তোমরা ইজিলি ধানের ছড়া পেয়ে যাবে। লক্ষ্মীর ঝাঁপিটা আমি মায়ের কাছে দিয়ে দিলাম। অবশ্যই লক্ষ্মীর ঝাঁপিতে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবে। এর জন্য আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া এগুলো এনে রেখেছি, মাকে নিবেদন করে দিলাম। অবশ্যই এই বিশেষ দিনে চেষ্টা করবে মাকে অন্তত পক্ষে একটি আলতা সিঁদুর নিবেদন করার। আমি যেহেতু বস্ত্রস্বরূপ মাকে নতুন শাড়ি পরিয়েছি, তাই আলাদা করে কিছু দিলাম না। তোমরা যদি মাটির বিগ্রহ আনো তাহলে একটা ওড়না দিও, আর যদি চিত্রপট থাকে তাহলেও একটা ওড়না অথবা মৌলি সুতো দিও। আর মায়ের পুজোর যে কোনো মন্ত্র তোমরা যে কোনো লক্ষ্মীর পাঁচালিতে পেয়ে যাবে। এই মন্ত্রগুলো পড়েই তোমরা খুব ভালোভাবে বাড়িতে পুজো করে নিতে পারবে। আমি কিন্তু এখানে এই মন্ত্রগুলো দেখেই পুজো করি। এরপর হাত জোড় করে তোমরা মায়ের আবাহন গীতি পাঠ করতে পারো, যে কোনো লক্ষ্মীর পাঁচালিতে পেয়ে যাবে। এখানে পুরোটা বলা সম্ভব নয়। মায়ের আবাহন গীতি পাঠ করার পর তোমরা মায়ের স্তব পাঠ করতে পারো। স্তবটাও বেশ অনেকটা বড়, তো সেটাও এখানে পুরোপুরি বলা সম্ভব নয়। তবে স্তবটা যেহেতু ছোট স্ট্যাঞ্জা, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যাদের কাছে লক্ষ্মীর পাঁচালী আছে তারা লক্ষ্মীর পাঁচালিতেই এই স্তবটাও পেয়ে যাবে।
এরপর যেহেতু মায়ের পদ্মফুল অত্যন্ত পছন্দের, তাই লাল চন্দন সহযোগে একটি পদ্মফুল আমি মাকে নিবেদন করে দিলাম। এসো সচন্দন গন্ধপুষ্প ওং শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। এবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা চন্দন সহযোগে নিয়েছি। মাকে আমি তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং সামে ভূয়দচর্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী লক্ষ্মী দেব্যায় নম। একই মন্ত্র বলে তিনবার আমি মাকে চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। মায়ের লক্ষ্মীর ঝাঁপিতে চন্দন সহযোগে আমি একটি ফুল নিবেদন করে দিলাম। ভগবান শ্রী নারায়ণের পুজো ছাড়া কিন্তু মায়ের পুজো একদম অসম্পূর্ণ। তাই মায়ের পুজোর পর ভগবান শ্রী বিষ্ণু, ইন্দ্র দেবতা এবং কুবের দেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হয়। সাদা চন্দন সহযোগে একটি তুলসী পাতা ও পদ্ম ফুল আমি ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর আবারও হাতে একটু ফুল নিয়েছি, চন্দন সহযোগে ইন্দ্র দেবতার উদ্দেশ্যে আমি ফুলটি নিবেদন করলাম। সব শেষে আমি কুবের দেবতার উদ্দেশ্যেও একটু ফুল নিবেদন করে দিচ্ছি। মায়ের তো গোলাপ ফুল খুব পছন্দের, তাই ওই দিন চেষ্টা করো একটা গোলাপ ফুল যদি মাকে নিবেদন করা যায়। আমি এখানে দুটো ছোট্ট ছোট্ট গোলাপ এনেছি, সেই দুটো গোলাপ ফুল চন্দন সহযোগে মাকে নিবেদন করে দিলাম। বিশেষ দিনে কিছু বিশেষ জিনিস আছে যেগুলো মাকে দিলে মা অত্যন্ত প্রসন্ন হন। আমি এখানে পাঁচটা পান পাতা নিয়েছি, রেখেছি পাঁচটা সুপারি, পাঁচটা লক্ষ্মী কড়ি, পাঁচটা পদ্মবীজ, আর এটা নাভিশঙ্খ, আর পাঁচটা এক টাকার কয়েন। এর মধ্যে একটা যেহেতু রূপোর কয়েন আছে আমি সেটা দিলাম। চন্দন সহযোগে বেলপাতা ফুল দিয়ে এই মঙ্গল দ্রব্যগুলো আমি মাকে নিবেদন করব। এই পদ্মবীজ, নাভিশঙ্খ, লক্ষ্মী কড়ি এগুলো চেষ্টা করো ওই বিশেষ দিনে একটা করে হলেও মাকে নিবেদন করার। দশকর্মার দোকানে সব পেয়ে যাবে। আমি এখানে পাঁচটা পান পাতার উপর দিয়েছি, তোমরা চাইলে একটা পান পাতার উপর একটা করেও দিতে পারো। এবার হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়, জয় মা, জয় মা।
এখানে ভোগ নিবেদনের জন্য আমি ফুলের আসন বিছিয়ে নিলাম। একে একে ভোগ নিবেদন করব। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে চাল, কলা আর বাতাসা দিয়ে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা নিবেদন করে দিলাম। এরপর আমি কুচনো ফল রেখেছি। লক্ষ্মী পুজোতে একটু কাটা ফল, সে একটা হোক দুটো হোক, একটা হলেও কুচনো ফল দিতে হয়। তো সেটাই আমি এখানে কয়েক রকম ফল কুচনো রেখেছি। তবে আমাদের ছোটোবেলা থেকেই দেখেছি লক্ষ্মী পুজোতে বাতাবি লেবু দেওয়া হয়, সেজন্য আমিও দিয়েছি। আর তালের শাঁস দেওয়া হয়, যেটা আমি জোগাড় করতে পারিনি। আর এখানে আমি তিন রকম মিষ্টি রেখেছি, সেটা ঠাকুরকে নিবেদন করে দিলাম। এখানে আমি একটু ভেজানো চিড়ে, নারকেল কোড়া আর একটু চিনি রেখেছি। এটা কিন্তু আমি দেখেছি আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর মূল প্রসাদ হিসাবে দেওয়া হয়ে থাকে। তোমাদের যাদের নিয়ম আছে তারা দিও। আমি এবার এটা মাকে নিবেদন করে দিচ্ছি। ছোট্টবেলা থেকেই কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো মানেই আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার। অনেক প্রস্তুতি, খই, মুড়ি, মুড়কি, নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া। তো এখন তো একা হাতে অত কিছু পারি না, তাই একটু মুড়কি বানিয়েছি নিজের হাতে, এটা মাকে নিবেদন করে দিচ্ছি। ছোটোবেলায় কিন্তু এই জিনিসটা আমরা লক্ষ্মী পুজোর মূল প্রসাদ হিসেবে পেতাম। এছাড়াও মায়ের জন্য একটু চিড়ের মোয়া বানিয়েছি, মুড়ির মোয়া বানাইনি। এই চিড়ের মোয়াটা আমি নিজের হাতেই বানিয়েছি, এটা আমি মাকে নিবেদন করে দিচ্ছি। লক্ষ্মী পুজোতে কিন্তু বিভিন্ন ধরনের নাড়ু মাকে নিবেদন করতে হয়, তো করা হয়ে থাকে। নারকেল নাড়ু, তিলের নাড়ু। তো আমি এখানে নারকেল নাড়ু বানিয়েছি নিজের হাতে মাকে নিবেদন করার জন্য, সেটা আমি মাকে নিবেদন করে দিচ্ছি। এখানে আমি পাঁচটা গোটা ফল রেখেছি, এই গোটা ফল পাঁচটা আমি মাকে নিবেদন করে দিলাম। তোমরা চাইলে একটা অথবা তিনটে নিবেদন করতে পারো। একটু লুচি সুজি বানিয়েছি মায়ের জন্য, সেটাও মাকে নিবেদন করে দিলাম। তো মা যেহেতু অন্নের দেবী, তাই আমি এখানে একটু অন্নভোগ রেখেছি, একটু খিচুড়ি, পাঁচ রকম ভাজা আর বাঁধাকপি। তোমরা চাইলে পরমান্নও দিতে পারো। আমি লক্ষ্মী পুজোয়, কোজাগরী লক্ষ্মী পুজোয় প্রত্যেক বছরই মাকে খিচুড়ি ভোগ দিয়ে থাকি, এবছরও মাকে খিচুড়ি ভোগ দেব। তো এই ভোগটা আমি মাকে নিবেদন করে দিচ্ছি।
কোজাগরী লক্ষ্মী পুজোতে এই যে আমি যতটা আয়োজন করেছি, এতটাই যে আয়োজন করে পুজো দিতে হবে তারও কিন্তু কোনো নিয়ম নেই। যার যতটা সামর্থ্য, যার যতটা মনের ইচ্ছা, সে সেইভাবেই মায়ের পুজোর আয়োজন করবে। যথাসামান্য আয়োজনেও মা যথেষ্ট সন্তুষ্ট হন। নিষ্ঠা এবং ভক্তি ভরে পুজো করলেই মা সন্তুষ্ট হন। মাকে খাওয়ার জল নিবেদন করে দিলাম এবং পঞ্চদেবতার উদ্দেশ্যেও আমি খাওয়ার জল নিবেদন করে দিয়েছি। সব শেষে মাকে একটা পানের খিলি সাজিয়ে দিয়েছিলাম। মুখশুদ্ধি হিসাবে মাকে সেই পানের খিলিটা আমি নিবেদন করে দিলাম। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি মায়ের আরতি সেরে নেব। ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, জলশঙ্খ। আমার কাছে চামরটা নেই, যাদের কাছে চামর আছে অবশ্যই চামর দিয়ে মায়ের আরতি করো। মায়ের পুজোতে ঘণ্টা বাজাতে নেই, কাসরও বাজাতে নেই, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মায়ের পুজো করতে হয়। সব শেষে প্রত্যেক বৃহস্পতিবারের যে ব্রত কথা সেটা পাঠ করতে পারো, অথবা যেহেতু আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তাই আশ্বিন মাসের যে ব্রত কথা সেটা পাঠ করে নিতে পারো। তবে ব্রতকথা ছাড়া কিন্তু মায়ের পুজো অসম্পূর্ণ, তাই আশ্বিন মাসের ব্রতকথা তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোর পর পাঠ করো এবং হাতে দূর্বা এবং ফুল নিয়ে ব্রতকথা পাঠ শেষ হলে সেই ফুল এবং দূর্বা মায়ের পায়ে নিবেদন করে দিও। সব শেষে মাকে প্রণাম জানিয়ে মায়ের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলাম। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আর পুজো পদ্ধতি সবার এক নাও হতে পারে, যাদের যেটা নিয়ম সে সেই নিয়মেই পুজো করো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, আরও ভালো লাগলে কাছের মানুষদের সাথে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজ আসি।